ওকে, সো আজকে আমরা যেটা করব সেটার সেই এসইও টেকনিকটার নাম হলো গিয়ে resource page link building. Resource page link building যেভাবে করে সেটা হলো, আপনারা দেখতে দেখছেন আমি অনেকগুলো কিওয়ার্ড স্ট্রিম সাজিয়ে রেখেছি। মেইনলি আইডিয়াটা হলো বিভিন্ন ওয়েবসাইটের বিভিন্ন রিসোর্স পেজ থাকে। রিসোর্স পেজ মানে হলো কোনো একটা টপিকের উপর ইন্টারনেটে যত রিসোর্স আছে সব রিসোর্সকে লিস্ট করে ওয়েবসাইটটা, ঠিক আছে? এরকম অনেক ওয়েবসাইট আছে যারা রিসোর্স পেজ লিস্ট করে। আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করব, তাদেরকে বলবো যে তোমরা এই পেজটায় এরও এই টপিকের উপর অনেক রিসোর্স দিয়েছো, আমাদেরও এই টপিকের উপর একটা আর্টিকেল আছে, একটু দেখো তোমার পছন্দ হয় নাকি, শেষ। ওকে, সো আমরা এটা কিভাবে করব? এই কিওয়ার্ডগুলো দিয়ে আমরা রিসোর্স পেজগুলো খুঁজতে পারি। ওকে, কিওয়ার্ড মানে কিওয়ার্ড প্লাস আমাদের স্ট্রিং। ওকে, কিওয়ার্ডগুলো আপনার যে কিওয়ার্ড ওটা দিয়ে রিপ্লেস হয়ে যাবে। এখন কিওয়ার্ড কিন্তু শুধু মেইন কিওয়ার্ড না, আপনার যত কিওয়ার্ড আছে, স্পেশালি ইনফো কিওয়ার্ডের জন্য খুব ভালো কাজ করে resource page link building. But আপনি আপনার নর্মাল, যেমন এখানে আমি দিতে পারি ক্যাডিটেক, ক্যাডিটেক আমাদের অনেস্ট গলফার্সের একটা কিওয়ার্ড, অথবা আমরা দিতে পারি best golf club resources, but informative কন্টেন্টে সবচেয়ে ভালো কাজ করে, এই জন্য আমি গলফ এটিকেটস দিয়ে রেখেছি। তো এই যে গলফ এটিকেটস যে, এটা আমি কপি করে বাকি সব কটায় বসিয়ে দিব। এখানে বসিয়ে দিলাম, এখানে বসিয়ে দিলাম, এখানে বসিয়ে দিলাম, এখানে বসালাম, এখানে বসালাম। এখন আমি প্রত্যেকটা গুগল করব। মনে রাখবেন দুই পাশে কিন্তু কোলন হবে রিসোর্সের। সো আমি গুগল করি। গুগল করার পর প্রথমেই যেই কাজ আপনার সেটা হলো আপনি টুলস থেকে এনি টাইম বাদ দিয়ে কাস্টম রেঞ্জে যাবেন, গত দুই বছরেরটা নেবেন। কারণ অনেকেই আছে অনেক আগে ওয়েবসাইট বানিয়েছে, এখন আর ওয়েবসাইট হয়তো দেখেই না। সো ওদেরকে আমাদের খামাখা ওদের নক করে আমাদের সময় নষ্ট করার দরকার নেই। সো আমরা শুধু গত দুই বছর যারা এই গত দুই বছর ধরে যারা ওয়েবসাইট বানায় চালায় তাদেরকে আমরা কন্ট্যাক্ট করব। সেটা আমরা যাই, আমি গিয়েছি একটু আগে, এই ভিডিওটা আমি একটু আগে আরেকবার রেকর্ড করার চেষ্টা করেছিলাম, মাঝখানে একটু সমস্যা হয়েছিল, এই জন্য আমি এখন আবার নতুন করে করছি। তো যাই হোক, আসলাম আমরা। এটা কি four rules for good golf etiquette, চারটা রুল দিয়ে রাখছে এখানে। ওকে, কোথায় রুল, কোথায়? এই যে চারটা রুল। সো আমরা ওনাদের সাথে কন্ট্যাক্ট করব। কন্ট্যাক্ট কিভাবে করব আপনারা জানেন, একটা ওয়েবসাইটের সাথে বিভিন্নভাবে কন্ট্যাক্ট করা যায়। ফেসবুক পেজে মেসেজ পাঠানো, প্রথম বেস্ট আইডিয়া হলো ইমেল। আমরা কন্ট্যাক্টে যাই, দেখি ইমেল পাই নাকি। তারপরে ইমেল না পেলে ফেসবুক পেজে মেসেজ পাঠানো, ফেসবুক পেজ না পেলে টুইটারে আমরা ডিএম করতে পারি ফলো দিয়ে। যদি আমি এখানে ইমেল দেখতেই পাচ্ছি, ইমেল আছে, সো আমরা ইমেইলই করব। সো আপনি ইমেল করবেন, ইমেলে কি লিখবেন আমি একটা টেমপ্লেট দিচ্ছি না, আপনারা আপনাদের মতো করে ইমেল সাজিয়ে নেবেন। ইমেলগুলো ভালো কাজ করে যখন আপনার পার্সোনাল আপনারা পার্সোনালাইজড করতে পারেন ইমেলগুলা, ঠিক আছে? সো Okay, Sharon. Okay, so Sharon নামে এই মানুষটা সম্ভবত এই ওয়েবসাইটটা চালায়। সো আমরা শ্যারনের সাথে যোগাযোগ করি। আমরা লিখব, Hey Sharon, how are you? I was researching about golf etiquettes. Etiquette বানান কি? Etiquettes today and your website popped up. This was the article that I was talking, not that I was reading. এরপর আমরা আর্টিকেলের লিঙ্কটা দিয়ে দিব। Great stuff, thanks. Also, I wanted to let you know that I have a similar content on my website. Would you mind checking it out? Here's the link. এখানে আমি আমার ওয়েবসাইটের যে এই টপিকের উপরে যে আর্টিকেলটা আছে ওটার লিঙ্ক দিব। কোথায়? হ্যাঁ, লিঙ্ক কপি করলাম, paste. Anyways, have a great day, Khalid. এই হলো আমার ইমেল। ইমেল আপনার এরকমই হতে হবে তা না, আপনি আপনার মতো করে ইমেল চেঞ্জ করে নেবেন, পার্সোনালাইজড করবেন, নাম ধরে ডাকার চেষ্টা করবেন, লিঙ্ক দিবেন, দিয়ে পাঠাবেন। আপনি যদি প্রতিদিন বিশটা পাঠান ইমেল বিশটা ওয়েবসাইটকে, তাহলে আপনি মাসে পাঠাতে পারবেন ছয়শো। সো মাসে যদি আপনি ছয়শো ইমেল পাঠান, তাহলে আপনি শিওর থাকেন যে তার মধ্যে মিনিমাম দশ পার্সেন্ট আমরা যদি ধরে নিই, তা ষাট জন আপনাকে রেসপন্স করবে। রেসপন্স করা মানেই ওরা ওরা বলবে যে হয় এই আপনার আর্টিকেলটা ওদের ভালো লেগেছে, বা কেন ভালো লেগেছে না লেগেছে হাবিজাবি বলবে, কারণ আপনি কিন্তু লিঙ্ক চান নাই এই ইমেইলে, তাই না? সো ওরা যখনই রিপ্লাই করবে তখন আপনি ওদের বলবেন যে ওরা রিপ্লাই করে দুইটা জিনিস বলতে পারে, এক যে তোমার আর্টিকেলটাও ভালো, আমি এটাও আমার লিস্টে দিয়ে দিচ্ছি, অথবা সেকেন্ড এমনি যে হ্যাঁ তোমার আর্টিকেলটাও ভালো হ্যান ত্যান। তখন আপনি আবার অ্যাপ্রোচ করবেন, বলবেন যে তুমি কি আমার আর্টিকেলটা তোমার লিস্টে দিয়ে দিবা, it would be a great help অথবা it would be a great honour for me, আপনি যদি বলে দিবেন, অ্যাড করে দিবে, ঠিক আছে। আপনি যদি ধরেন আপনি ছয় মাস এই টেকনিকটা ইউজ করছেন, ছয় মাস যদি আপনি করেন তাহলে আপনি ছয় মাসে ইমেল পাঠাতে পারবেন ছত্রিশশো, তিন হাজার ছয়শো, ঠিক আছে। ইজিলি আপনি তিন তিন হাজার ছয়শো ইমেল পাঠিয়ে তিনশো ষাটটা ব্যাকলিঙ্ক নিতে পারবেন এই মেথডে, ওকে। এই জন্য রিসোর্স পেজ লিঙ্ক বিল্ডিংকে খুব জনপ্রিয় একটা মেথড বলা হয়। এবং আরেকটা মেইন কারণ এটা এত জনপ্রিয় তার কারণ হলো রিসোর্স পেজ লিঙ্ক বিল্ডিং এ আপনার নিজের কোনো কন্টেন্ট লিখতে হয় না, অলরেডি রিসোর্স আছে, আপনি শুধু আপনার কন্টেন্টের উপরে যেসব রিসোর্স আছে আপনার অলরেডি বানানো কন্টেন্টের উপরে সেগুলা খুঁজে বের করবেন, খুঁজে বের করে সেগুলা সেগুলার সাথে কন্ট্যাক্ট করবেন। ওকে, আমি এই যে এটা করলাম, এখানে দেখুন অনেক পেজ আছে, এই প্রত্যেক পেজে যেয়ে যেয়ে করবেন। তারপর যখন দেখবেন এইটা শেষ হয়ে গেছে তখন সেকেন্ড কিওয়ার্ডটা দিয়ে আবার সার্চ দিবেন। ওকে, সেকেন্ডটা ইউজফুল রিসোর্সেস দিয়ে আবার সব ওয়েবসাইটকে কন্ট্যাক্ট করবেন, তারপর থার্ডটায় আসবেন। এভাবে এই প্রত্যেকটা এই সাতটা শেষ করবেন, সাতটা ছয়টা ছয়টা শেষ করবেন। ঠিক আছে, তো এই ছিল আমাদের resource page link building. তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের এসইও টিউটোরিয়ালে। টাটা।